নমস্কার, কেমন আছো সবাই? তনু লাইফস্টাইলের অন্য একটা ভ্লগে তোমাদের দিকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে সকালটা শুরু করছি ফুল নিয়ে। ফুল আমার খুবই পছন্দ। তো এই ফুলগুলো আমার একদম কোয়ার্টারের নিচে হয়েছে, ছোট্ট ছোট্ট গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, তাও আবার সাদা জবা, যেটা আমার খুব পছন্দের। আর এই যে সকাল সকাল আমার প্রত্যেক দিনের কাজ, যেমন দুধটা ফুটিয়ে রাখা। আর আমাকে দেখতে পাচ্ছ আমি একটা কোথায় যাচ্ছি, এত রোদ, তাও আমার খুব একদম খুব আনন্দ সহকারে যাচ্ছি। আজকে তোমরা মানে আমার ভ্লগের শুরুটা দেখলেই বুঝতে পারবে যে আমাদের কিছু একটা আজকে হতে চলেছে। কি হতে চলেছে বলো তো? আজকে আমাদের পিকনিক। সেই ছোটোবেলার মতো 20 টাকা দিয়ে সবার বাড়িতে দেখো একটু একটু করে তেল নিয়ে এসেছি, আর সবার কাছ থেকে একটু একটু সবজি নিয়ে এসেছি, মানে সবাই দিয়েছে, সব বাঙালি দিদিগুলো মিলে। তো বলছে সবাই আজকে আমরা দিদিগুলো মিলে আর আমার বাড়িতে আজকে পিকনিক হবে। তো আমি ঠিক আছে, সব কিছু সবাই দিয়ে কিছু টাকা দিয়ে সেই ছোটোবেলার মতো হয় না ফিস্ট। তো দেখো সব কিন্তু এগুলো যে দিদিগুলোকে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাঙালি। তো সব বাঙালি মানে একটা বেশ জুটি। হ্যাঁ, 5-6টা দিদি এসেছে। ওদের দিদির মানে মুখের হাসিগুলো দেখো না, পিকনিক হচ্ছে বলে তো আমারও খুব মজা হচ্ছে। তো আমি ভাবলাম যে না, এই মুহূর্তটা বেশ ক্যামেরাবন্দি তো করা যেতে পারে। আর এই যে দিদিটা দেখতে পাচ্ছ, এই দিদি কিন্তু প্রেগনেন্ট, তাও বলছে হ্যাঁ আমি তোমাদের সঙ্গে পিকনিক করবো, যেহেতু বাঙালি। আর এখানে যেহেতু আমার বাড়িতে হচ্ছিল পিকনিকটা, তো জানো তো যার বাড়িতে হয় একটু ফিস্টটা তার বাড়িতে একটু বেশিই কাজ থাকে। ওই যে মাংসটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাচ্চাদের, আর এটা হচ্ছে বড়দের, আমি মাখিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে সাদা ভাত, আর ওপরেরটাও একটু সাদা ভাত, একটু চাটনিটা তো আমার হয়েই গিয়েছে। তো এদিকে সত্য আমাকে জিজ্ঞেস করছে, বলছে কি গো কত দূর? আমি বলি হ্যাঁ, আর একটু মানে একটু একটু চলছে আর কি। তো সবটা এদিকটা রাইসের যেসব সবজিগুলো ছিল ভাজা হয়ে গিয়েছে। আমি বললাম না এতজন মানে 30 জনের মতো রাইসের কি করে একা মাখাবো। তো সত্য বলছে দাও আমাকে, আমার যেহেতু সবজিগুলো ভাজা হয়ে গিয়েছিলো রাইসের বিনস গাজরগুলো, তো বললাম তুমি মাখিয়ে দাও। বলে ঠিক আছে দাও। ওই জন্য সত্য ডিউটি যাওয়ার আগে আমাকে সবজিটা মিক্স করে দিচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমার আজকের লুক, পার্টির লুক। তো তোমরা কমেন্ট করে বলো আজকে আমাকে কেমন লেগেছে। আর সত্য যেহেতু রেডি হয়ে গিয়েছে, আমি ভাবলাম যে আমার তরফ থেকে যেটা আমি মানে বানিয়ে রাখবো, যেটা চানা ডাল বড়া, ও সেটা ভাজছিল, তো ভাবলাম আমি তোমাদের দিকে একটু দেখাই। আর এই দিকে দেখতে পাচ্ছ যে আমি যাচ্ছি, সবাই দিদিগুলো এসছে, কিছু কিছু মানে দিদি এসছে, কিছু কিছু দিদি আসেনি। এই যে দিদিগুলো বসে আছে, আর ওই দিদি দেখতে পাচ্ছ আমার হাতে একটু চটপটি দিয়েছে, চটপটিও ছিল। সব দিদিগুলো কিন্তু বাঙালি, আর কত এনজয় করছে দেখো।
নাচ গান ছেলেদের মেয়েদের বলে সব কমপ্লিট হলো। এবার হয়েছে আমি আমার বাড়ির ছাদের উপরে সবটা আয়োজন করেছিলাম, কারণ যেহেতু গরমকাল, নিচে প্রচণ্ড মানে একটু জায়গারও সমস্যা ছিল আর প্রচণ্ড গরম, তো ভাবলাম যে একটু খোলামেলা, তো ছাদেই খাওয়ানো যাক। তো ছাদে বসে আমরা সবাই খুব সুন্দর খাচ্ছিলাম। তো ভাবলাম এত সুন্দর একটা মুহূর্তে ছবি তো তুলতেই হবে।
তো ফ্রেন্ড, বাড়িতে সব খালি চলে গেছে, বাই বাই হয়ে গিয়েছে, কেউ নেই আপাতত, সব খালি। ছাদে আমরা সব খাচ্ছিলাম, বাসনপত্র সব এই যে ধোয়াধুয়ি হয়েও গিয়েছে, এই যে বাসনপত্র ধোয়া, ঘর ফর গুছানো এইভাবে হচ্ছে। এই যে আমার মাম্মাম ভেরি গুড হয়েছে, কারণ ও নিজের হাতে তুলে খেয়েছে, আমাকে খাওয়াতে হয়নি। আর কিচেনের অবস্থা হচ্ছে এখন এরকম, গুছাতে হবে এখন সব।
এই চার পাঁচ নামছে, চার পাঁচটা তুলে দিয়েছিলাম ডান্স করার জন্য,
চার ভাই নামছে, ডান্স করার জন্য তুলে দিয়েছিল।
ডান্স হয়ে গেছে,
এই যে নাচ।
আর না কিছু করতে হবে না।
তো বন্ধুরা, আমার ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, এইভাবে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা, বাই বাই।